Hi guys, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের ট্যাংরা মাছের ঝাল রান্না করে দেখাবো। ইজি একটি রান্না আর খুব কম সময়ে এই রান্নাটি করে তোমাদের দেখিয়েছি। তোমরা কেউ মিস করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আলু দিয়ে আমি ট্যাংরা মাছের ঝাল করব। এই দেখো, এদিকে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। মাছ আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছ ভেজে নিচ্ছি, মানে মাছ দিয়ে দিলাম কড়াতে। আর ট্যাংরা মাছ যেহেতু ফোটে, এই জন্য ঢেকে ঢেকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। উল্টে পাল্টে ট্যাংরা মাছ ভেজে নিতে হবে। রান্নাটা একদম ইজিভাবে আমি করেছি, আর ভিডিওটা কিন্তু একদমই ছোট, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এবার মাছ নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে। ট্যাংরা মাছ কিন্তু অনেক বড় ছিল। আর এদিকে মিক্সিতে একটা টমেটো, বড় টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম, আর 3টে কাঁচা লঙ্কা। আমি এই সব পেস্ট করে নেব। এবার কড়াতে কিন্তু প্রথমে আলু ভেজে নেব। সামান্য নুন হলুদ দিয়ে ভাজলেই কিন্তু ভালো হবে। ঠিক এভাবে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খুবই টেস্ট হয়। আমি কিন্তু এই তেলে রান্নাটা করব। এবার দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি আর লং, আর দিয়ে দিলাম কালো জিরে। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব 1/4 টিস্পুন করে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। আর আমি কিন্তু ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এই দেখো, তোমরা সবাই জানো আমি একটু কম তেলে রান্না করি। কম তেলে রান্না করলেই যে রান্না টেস্ট হবে না এমন কোনো কিন্তু কথা নেই। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি কিন্তু পাতলা করে, মানে খুবই হালকা করে ট্যাংরা মাছের ঝালটা করেছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা রেড চিলি পাউডার আমি দেইনি। ঝোলটা ফুটে গেছে, তারপর কিন্তু ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এই হালকা পাতলা মাছের ঝোল, মানে ঝোল বা ঝাল যাই বলো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে। তোমরা কিন্তু কেউ মিস করো না, ভিডিওটা পুরোটাই দেখো। দেখে ভালো লাগলে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। খুবই টেস্ট হয়েছিল মাছের ঝোলটা। লাস্ট দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। চিনি দিতে ভুলে গেছিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। আর কালারটাও কিন্তু এমনিতেই খুব ভালো এসেছে, সুতরাং আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। যদি চাও তবে দিতে পারো। আর দিয়ে দিলাম গরম মশলা। প্লিজ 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 তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে অল টাইম সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে এগিয়ে যেতে পারবো না। 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়ে তারপর সার্ভ করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে।
দেখতে কিন্তু খুব ভালো হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছে। তাহলে দেখলে তো কত ঝটপট তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের হালকা পাতলা ঝাল। তাহলে একদম রেডি। তাহলে আমি আবার চলে আসব নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাবাই, ভালো থেকো।